নমস্কার। আজ আমরা কথা বলবো কার্তিক পূর্ণিমা ২০২৫ সেই রাত নিয়ে, যখন চাঁদের আলো শুধু আকাশ নয়, হৃদয়কেও আলোকিত করে। এই বছর কার্তিক পূর্ণিমা পালিত হবে ৫ নভেম্বর বুধবার। পূর্ণিমা তিথি শুরু হবে ৪ নভেম্বর রাত ১০টা ৩৬ মিনিটে আর শেষ হবে ৫ নভেম্বর সন্ধ্যা ৬টা ৪৮ মিনিটে। এই পবিত্র রাতে দেবতারা নেমে আসেন পৃথিবীতে। গঙ্গার ঘাটে দীপ উজ্জ্বলে, মানুষ করে স্নান, দান, পূজা আর প্রার্থনা। তাই একে বলা হয় দেব দীপাবলি, আলোর দেবোৎসব। পুরাণ মতে এই দিনেই ভগবান শিব বধ করেছিলেন অসুর ত্রিপুরাসুরকে আর প্রতিষ্ঠা করেছিলেন শুভর জয়। ভগবান বিষ্ণুর মাছ অবতার এবং দেবসেনাপতি কার্তিকেয়ের জন্মতিথিও এই দিনেই পালন করা হয়। চাঁদ যখন সম্পূর্ণ পূর্ণ হয়, তখন তার শক্তি শীর্ষে পৌঁছায়। এই চন্দ্রশক্তি জাগিয়ে তোলে আমাদের অন্তর্দৃষ্টি, অনুভূতি আর আত্মশক্তিকে। তাই এই সময় ধ্যান, আত্মশুদ্ধি ও ইতিবাচক সংকল্প স্থাপনের আদর্শ মুহূর্ত। রাশিফল প্রভাবের সংক্ষিপ্ত ঝলক। মেষ ও সিংহ রাশির জাতকেরা পাবেন আত্মপ্রকাশের সুযোগ। বৃষ ও তুলা রাশি সম্পর্কের ভারসাম্য রক্ষা করুন। মিথুন ও কুম্ভের জন্য এটি সামাজিক সংযোগের সময়। কর্কট ও মীন পাবেন মানসিক প্রশান্তি ও সৃজনশীলতা। আর মকর রাশির জাতকদের জন্য এটি কর্মজীবনে নতুন দিক উন্মোচনের সময়। এই দিনে অবশ্যই করুন চাঁদের আলোয় ধ্যান, প্রদীপ প্রজ্বলন, গঙ্গা স্নান বা পবিত্র জলে শুদ্ধি স্নান এবং জপ করুন ওম চন্দ্রায় নমঃ। শেষে বলব, কার্তিক পূর্ণিমা কেবল এক শুভ তিথি নয়, এটি এক আত্মজাগরণের রাত। চাঁদের আলোয় নিজেকে নতুন করে খুঁজে নিন, আত্মাকে আলোকিত করুন আর ব্রহ্মাণ্ডের সঙ্গে সুর মিলিয়ে চলুন। শুভ কার্তিক পূর্ণিমা। আলো হোক হৃদয়ে, শান্তি হোক আত্মায়।